কেমন করছে রে? কেমন করি? কে রে? এইখান কি বেশি? হ্যাঁ। যা, যা। এ ধর, খাটের পর যা, ধর।
সরিষার তেল নাই?
না, কোনো সরষের তেল নাই। ওগুলা দিয়া খায় উঠুক। এ, ভাত খেলে যাওয়া করতো, এডে আয়। এডে আয়। এডে বস। এই যে আছে কিন্তু লাঠি। এডে আয়, আমার কাছে আয়। এডে আয়। আয়। এইটা বস। বস।
কি মাছ এটা, তেলাপিয়া?
তেলাপিয়া খান আর এই যে আর মাছ আছে, এখন শুনলে দিলাম। ভাত বাইর করা হবে না কিন্তু। পেট ভরে ভাত খা। আর ওখানে তরকারি আছে, কালকে হলো সকালে।
তাও নাই?
ওখানে দিয়া খান।
কি সকালে?
ওই তরকারি।
কে?
ওই যে বাসের টাকা দিয়া গেল। মনীষা, মনীষা নাম না, ওই মনীষা তো নাম।
ওরে নানি বাড়ি কতক্ষণ লাগবে? নানি বাড়ি তোমার বাড়িতে আসতে মেলতে না, মনে না, ওটা না যখন এত হয়ে যাবে না। দোকান খুলি কখন? বিকালে? শান্তি নেই রে, বিয়ে করি। সাদা হনি। তরকারি এখানে মজা হয় না। লবণটা খরো খরো নাই কিন্তু।
ওটা হাঁস।
একটু ইয়ে দেখি। ঝোল নাই, ঝোল?
ঝোলও নাই, পানি আছে।
ওগুলো দিয়ে মাখো তো, বেগুন টেগুনগুলো দিয়ে।
কি বেগুন?
তরকারিগুলো ভাত দিয়ে মাখো।
সমুদ্রের মাছ এমনি মজা লাগে, হ্যাঁ? নন্ডানি নন্ডানি ভাব, কাটা পর্যন্ত চাবে খাওয়া যায়। কাটা শুধু চাবে খাও মা। গালাত লাগবে না?
দেখছি।
কাটা পুষ্টিকর, এই জন্য মাছ খাওয়া মনে না। ইলিশ মাছ তো আরো ঝামেলা।
মানে গাছ না ইলিশ মাছ আনিয়ে ওকে যেদিন সে আবার বিয়া ঠিকঠাক করে দিবে। আন দিছি না, ইয়া দেখিয়া খাইবে। মানে কাঁটা আছে খাস নি, একটা মুখত দিয়ে কর্মা করে চাবাইছে।
ভাজা লাগে মাছ।
তাই।
মাছ ভাজলে কাটা চাবে খাও। তোর দেন। ওটা শরীর বেজা ভাত দেয় কি না দেয়?
না দেবে না। কি হয়েছে?
খাওয়া দেয়।
খায়া টায়া যাবানিতে কি কর্ম?
উঠে গেলে উঠে গেলে না খাওয়া পারা যাবে না।
ওগুলো দিয়ে মাখো।
উঠে দেয় কি না দেয় ভাত খাওয়াটা পারা যাবে না।
যে কোনোটে, সেটা সবাই। যে কোনোটে কোনোটে যাও, খায়া দায়া বের হও। মানুষের সাথে বের হওয়ার দরকার নেই।
আব্বা তো আগে আমার পাক শাক করে গেছিল মাসের। ওটা তো পাক শাক কয় বেড়া, খাওয়ার অভাব নেই, সব এক ভাত খাওয়া যায়। এখন এই যে মুখে নাই টেকা, ওই দেওয়া লাগবে দেখবেন। কি ধরে দেবে?
বালার মতো। এই যে, এক তিনখান আছে।
খালি হাতে গেলে এবারে শোলগুলো আছে না? তোমার বিস্কুট নিয়ে আসেন।
লাগবে না।
তো বড় বিস্কুট নেন।
ওই যে সাপ বলাটা দিয়ে গেছে।
সাপ দিয়ে গেছে, ফালা তিনখান।
তুমি জানো না।
না, নাগে ধুলুম না।
12খান ফালা নিয়ে গেল মানে, আর তিনখান
তোরা কোনা।
না, ফালা বুঝি নাগা আছে, এরা আমার গেটত।
পড়ে যাবো, পড়ে যাবো।
কইলো?
আরে এগুলো ঢালাই করা আছে না?
কয় নাই। কিছু কয় নাই।
ওটা নাগা আছে বুঝি।
ওরা কালকে ওরা বলছে ভাই। তাই না আসি বল কইলো।
কিছু কইলে খালি কমা, কসকে যে সাপ বল। হ্যাঁ, আর অল্প একটু আছে। যত মগত করি রাজপুরের পানিগুলো ভালো।
পানি খান। পানি দে। পানি দে মোক।
আল্লাহু আকবার। বাস।
আর একটু খাও।
কি লে কাটা আমরা?
হাসান বলে যায় বলে পারেটা খায়াটা বলে ঘুমরা ঘুমরা ঘুম পারছে।
খালি ঘুম।
খাদিজা বলে মোবাইলটা করছে হাসান।
খালি খাওয়ার ঘুম, খাওয়ার ঘুম।
তুমি খায়া দেয়া যায় রেডি হয়ে সোফার উপর বসি থাকো। দাও, এক পানি দাও। কি রে, মোর মাথাটা কেন করে ঘুরছে? দাও কেন ও ছেলেটাকে পানি?
পড়ে যাবেন, পড়ে যাবেন। পড়ে সামান করে দেবে।
ওইখান জায়গাতে না সামান করে দেওয়ার কথা কছে।
সামান করে দিয়ে আরে মারি যাবে।
আমি বলে ফের, আবার ফের ভাতগুলো নাড়বে, একনা ভাত বলে ফের নাড়বে ফের।